আমার একমাত্র ভাইয়ের শখের ছাদ বাগানে কি কি আছে এবং রাজশাহীর বিখ্যাত খাবার কলাইয়ের রুটি সাথে হাঁসের ভুনা নিয়েই থাকছে আজকের ভিডিও। পুরো জমে যাবে। আসসালামু আলাইকুম, আমি Monisa Jahan, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওর শুরুতেই বলে নিতে চাই, যারা ভিডিওটা অন করেছেন প্লিজ পুরোটা জুড়ে থাকবেন এবং আপনার মূল্যবান লাইক ও কমেন্ট করে যাবেন। আমিও যাতে আপনাদের বাসায় যেয়ে সুন্দর করে আপনাদের ভিডিওগুলো দেখে মূল্যবান লাইক ও কমেন্ট করে আসতে পারি। তো এই যে শুরু করি, আমরা এখানে দুইটা হাঁস নিয়ে নিয়েছি। বাইরে যেহেতু বেশ কিছুদিন ধরে নিম্নচাপ চলছে, বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে এই যে কলাইয়ের রুটি আর হাঁস বোনা খেতে যে কি মজা, মানে বলে বোঝাতে পারবো না। আমরা যারা রাজশাহীর মানুষ আছি তারা তো জানি, যারা বাইরের আছে তাদেরকে আমি বলি, এটা আমাদের রাজশাহী জেলার চাঁপাইনবাবগঞ্জ জেলার ভীষণই একটা বিখ্যাত খাবার আমাদের এই জেলার। যারা রাজশাহী আসবেন কোনোদিন অবশ্যই এই খাবারটা ট্রাই করবেন, আমি বলতেছি আপনাদের ভালো লাগবেই লাগবে। এটা একটা রুটি, আর রুটির সাথে হাঁস ভুনা বা বেগুন ভর্তা বা শুকনা মরিচ বা কাঁচা মরিচের ঝাল দিয়ে এই রুটিটা খাওয়া হয় আর কি, খুবই মজা লাগে। আর এটা মাসকালাইয়ের যে ডাল হয় সে ডালের আটাটা দিয়েই এবং আরও কিছু আটা দিয়ে এই রুটিটা বানানো হয়। তো প্রথমে আমরা হাঁস ভুনা করে নিলাম। হাঁস পরিষ্কার করা কিন্তু ভীষণ একটা কঠিন কাজ। আর এগুলো ছিল আমার মায়ের পালা হাঁস, পালিত হাঁস। তো মানে দুইটা হাঁস আমরা একদম পরিষ্কার করে নিয়েছি, একটা রান্না করা হয়েছিল সেই দিন রাতের জন্যে। তো একটা আম্মা রান্না করলো। আর মায়ের হাতের মানে রান্না কি বলবো, প্রত্যেকটা সন্তানের কাছেই তার নিজ নিজ মায়ের হাতের রান্না অনেক প্রিয়। আমার কাছেও তাই, আম্মার রান্না হাঁস বোনা এত মজা হয়েছিল, এত মজা করে খাইছিলাম, আমার এখন এডিট করতে যে আবারও খেতে ইচ্ছা করছে। যাই হোক, আর এই যে এটা রুটি, এটা কিন্তু এভাবে যে দুই হাত দিয়ে তালি তালি দিয়ে বানাতে হয়, দক্ষ হাত ছাড়া এই রুটি বানানো যায় না। আর এর আগেও আমি বলেছিলাম, তো এক আপু রেসিপি চেয়েছিল এই রুটিটার। আমি আসলে এই ভিডিওটা করার সময় আমার মনে ছিল না, অন্য এক কোনো ভিডিওতে আমি অবশ্যই এই রুটি বানানোর পুরো পুরো প্রসেসটা দিব ইনশাল্লাহ। আপনারা যারা দেখবেন কমেন্ট করে জানাবেন। তো এই যে আমাদের রুটিটা বানানো হলো, এটা মাটির খোলাই এই রুটিটা বানাতে হয় এবং সুন্দর করে হাত দিয়ে ওই যে ইয়া করে তারপরে বানাতে হয়। তো এই যে আমাদের রুটিগুলো রেডি হয়ে গেছে। আর আমি এখানে একটু ডেকোরেশন করতেছিলাম, সাথে এই যে হাঁস ভুনা, লাল লাল হাঁস ভুনা, একদম ঝাল ঝাল, কি যে মজা, আমার দেখে আবারও খেতে ইচ্ছা করছে। আপনাদের কাছে কেমন লাগছে? লোভনীয় লাগছে না বলেন? কমেন্ট করবেন কিন্তু, হ্যাঁ। আর অবশ্যই যারা রাজশাহী আসবেন অবশ্যই অবশ্যই এই রুটিটা ট্রাই করবেন। আপনারা কাছে থাকলে আমি সবাইকে ট্রাই করাতে পারতাম, তো সেটা তো সম্ভব না, এই জন্যে বললাম যারা রাজশাহী আসবেন তারা অবশ্যই ট্রাই করবেন, হ্যাঁ। আর যারা রাজশাহী তারা তো জানেই রাজশাহীর মেয়ে, আর সেজন্যে আমার জেলার বিখ্যাত একটা খাবার আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এরপরে চলে আসি আমার একমাত্র ভাইয়ের শখের ছাদ বাগান, যেটা কিনা সে অনেক কষ্ট করে পরিশ্রম করে শখ করে করে আর কি।
যেহেতু আমাদের বিয়ে হয়ে গেছে, আমরা তো থাকতে পারি না, আমার ভাই একা একাই সবটা করে। আর প্রথমেই দেখতে পাচ্ছেন এই যে চারা গাছে আমরুপালি আম ধরেছে, একটা ঝুলে আছে, এত দেখে মজা লাগতেছিল। আর এখানে অনেকগুলো ফলের গাছ। আমার ভাই এর আগেও অনেক ফলের গাছ আনছিল, হয় না যে মারা যায় যত্নের অভাবে, যেহেতু সে অফিস করে সারাদিন থাকে না, তো আবারও আনে আবার মারা যায়। যারা গাছ প্রেমী আছে তারাই বলতে পারবে যে একবার নেশা ধরে গেলে এটা আসলে কোনোভাবেই ছাড়া সম্ভব না। তো আমার ভাইয়ের এই যে দেখুন কি সুন্দর চেরি ফল ফুটেছে, এখানে গোলাপ গাছ আছে, মানে অনেক রকমের ফলের গাছ আছে। যদিও আমি তাড়াহুড়োই ভিডিওটা করেছিলাম, এই জন্য পুরো সব কি কি ফল গাছ আছে এত ডিটেলস দেখাতে পারি নাই। এখানে দেখলেন ডালিম, আমড়া থোকায় থোকায় এত আমড়া ধরে, তারপরে সফেদাও অনেক ধরছিল।
সফেদা
প্রথমেই দেখলেন ডালিমও অনেকগুলো ধরছে। আর হ্যাঁ, এই যে প্রথমবারের মতো ড্রাগন ধরছে, একটা ড্রাগন ফল অনেক বড় হয়েছে আর বাকি ছোট ছোট অনেকগুলো ধরেছে। আর এত মিষ্টি ছিল এই ড্রাগনটা। লাল পেয়ারা, সবুজ পেয়ারা, কমলা লেবু, ছোট ছোট আপেল, নাশপাতি, জাম, চেরি ফল, অনেক ফল আছে যেগুলোর আমি নামও বলতে পারছি না, যেহেতু চারা গাছ এখনও বড় হয়নি ফল। আর একটা ঘর আছে, সেটাতে কবুতর থাকে, দেশি কবুতর আছে, লাভবার্ড আছে, লাভবার্ডের ভিডিও আমি করতে পারি নাই। তাছাড়া বিদেশি কবুতর আছে, বিদেশি কবুতরগুলো এত সুন্দর, আর এগুলো করতে কিন্তু প্রচুর পরিশ্রম যায়। আমার ভাই সারাদিন ডিউটি করে অফিস করে রাত্রিবেলা এসে এগুলা খাবার দাবার দেওয়া বা যা যা পরিচর্যা করা করে, আবার সকালে অফিস যাওয়ার আগে পরিচর্যা করে সব কিছু করে তারপরে যায়। তো খুবই পরিশ্রমী মানুষ, যেমন শৌখিন তেমনই পরিশ্রমী।
আমার একমাত্র ভাই, ভাইটার জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন, আল্লাহ তাকে দীর্ঘজীবী করুক, মনে সকল আশা পূরণ করুক, ভালো রাখুক। আর আজকের মতো এখানে ভিডিও শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। শেষ।